নমস্কার বন্ধুরা, স্বাগতম Me Too Kitchen-এ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া কিন্তু চোখের পলকে তৈরি হওয়া মজাদার ডিমের কারি, যেটা রুটি, ভাত, লুচি সব কিছুর সাথে জমে যাবে। রান্না জানেন বা না জানেন, আজকের ডিমের কারিটা সবাই বানাতে পারবে, কারণ এই রেসিপির এক একটা স্টেপ এমন যা আপনার রান্নাঘরের আত্মবিশ্বাস এক ধাপ বাড়িয়ে দেবে। তাহলে বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথমেই নিয়েছি ছটা ডিম। এগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে ডিমের খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার ডিমের গায়ে ছুরি দিয়ে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। সবগুলো ডিমের গায়ে কাট লাগিয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি। একটা মশলা করে নিয়েছি। তার জন্য নিয়েছি আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা, গোটা জিরে আর পেঁয়াজ। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার টমেটো কেটে নিয়েছি। সব কিছু রেডি, চলুন রান্না শুরু করা যাক। প্রথমে কড়াই গরম করে দেব সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। তেল গরম করে নেব। দেব হলুদ আর লবণ, মিশিয়ে নেব। দেব সিদ্ধ করে রাখা ডিম। ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। হালকা সোনালি রং ধরলে তুলে নেব। এই স্টেপটাই ডিমের কারিকে দেয় আলাদা ঘ্রাণ। এবার একই তেলে দিয়ে দেব তেজপাতা। দেব কিছু গোটা গরম মশলা। এতে রয়েছে ছোট এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এবার দেব গোটা জিরে। জিরে নাচতে শুরু করলে কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না রং বাদামি হয়। এবার দেব কেটে রাখা টমেটো। তারপর দেব বেটে রাখা মশলা।
কাঁচা গন্ধ চলে গেলে একে একে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, দেব চিনি, ভালো করে মশলা কষিয়ে নেব। এই মশলা কষা স্টেপটাই ডিমের কারিকে করে তোলে অসাধারণ। নাড়তে নাড়তে মশলা ভাজা হয়ে গেলে তেল ছাড়তে শুরু করলে দেব পরিমাণ মতো গরম জল। গ্রেভি ফুটে উঠলে ভাজা ডিমগুলো দিয়ে দেব। ঢেকে 5 মিনিট রান্না করলেই গ্রেভি ঘন হয়ে আসবে। ডিমের কারি এখন সার্ভ করার মতো একদম তৈরি। ভাত, রুটি, পরোটা যে কিছুর সাথেই বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। এই ছিল আজকের দারুণ ঘরোয়া ডিমের কারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে জানান, কারণ আপনার একটা ক্লিক আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর একটা কথা, যদি আপনি সত্যিই সহজ, কম সময়ে বাড়ির স্বাদের রান্না পছন্দ করেন, তাহলে Me Too Kitchen-এর অন্য রেসিপিগুলো একবার ঘুরে দেখুন। ডিমের কারি ভালো লাগলে আমার এগ বিরিয়ানি, ঘরোয়া চিকেন কারি আর আলুর দম, এই তিনটে রেসিপি অবশ্যই দেখে নিন। তিনটেই সহজ, ঘরোয়া আর স্বাদে একেবারে পারফেক্ট। তাই সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটা চাপুন, কারণ আমি রোজ নিয়ে আসছি নতুন নতুন স্বাদের গল্প। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। Till then, cook with love, eat with joy.